লোকচক্ষুর আড়ালে বনের ভিতর বাসা বেঁধেছে এক ভয়ঙ্কর জাদুকর। সঙ্গে থাকে তার একমাত্র মেয়ে, চিনির মতো মিষ্টি। তবে তার কারো সাথে মেশা বারণ। কিন্তু এক রাজপুত্র পিঁপড়ার মতো সেই মিষ্টি জাদুকরীর প্রেমে পড়ে পিছে লেগে যায়। কিন্তু তাদের শেষ পরিণতি কি হবে? তারা কি পারবে সেই ভয়ঙ্কর জাদুকরকে মানাতে? দেখতে থাকুন এই মজার প্রেম কাহিনী। আর আপনারা যদি এমন গল্পে আপনার নাম দেখতে চান, তাহলে কমেন্টে লিখে ফেলুন আপনার পছন্দের নাম। নির্বাচিত নাম দিয়ে তৈরি হবে আরেকটু সুন্দর গল্প। আর হ্যাঁ, সবচেয়ে সুন্দর কমেন্টকারীকে নাম গ্রহণের ক্ষেত্রে অবশ্যই প্রাধান্য দেয়া হবে। তাই মনোমুগ্ধকর গল্প শুনে নিজে আনন্দ পান আর সুন্দর একটা কমেন্ট করে আমাকেও উৎসাহ দেবেন। তো চলুন শুরু করি। লোকালয় থেকে বহু দূরে মেঘেদের কাছাকাছি এক বিশাল বটগাছের মাথায় ছিল জাদুকর শাহিনের অদ্ভুত বাড়ি। গাছের ডালে ডালে ঘর, লতাপাতা দিয়ে ছাওয়া ছাদ আর শেকড় বাকড় দিয়ে বানানো সিঁড়ি, সব মিলিয়ে এক এলাহি কাণ্ড। শাহিনের নিজে খারাপ মানুষ না, তবে মেজাজটা তার বরফ গলা নদীর মতো, এই শান্ত তো এই উত্তাল। তার একমাত্র দুর্বলতা তার মেয়ে সুমিকে নিয়ে। সুমি এই জগতে তার একমাত্র আপনজন। মেয়ের দিকে কেউ বাঁকা চোখে তাকালে বা একটু কথা বলে ভাব জমাতে চাইলে শাহিনের মাথায় যেন আগুন জ্বলে ওঠে। তখন তার জাদুর প্রচণ্ড শক্তি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় আর সেখানে একটা ছোটখাটো তাণ্ডব ঘটে যায়। এই কারণেই শহরের লোকেরা তাকে ভয় পায়, ভাবে সে এক ভয়ঙ্কর দুষ্ট জাদুকর। বাবার এই বদনামের জন্য সুমির বেজায় লজ্জা। সে যখন লোকালয়ে যায় তখন মাথা থেকে পা পর্যন্ত এমনভাবে চাদরে ঢেকে নেয় যেন সে অদৃশ্য হওয়ার চেষ্টা করছে। কেউ চিনে ফেলে জাদুকরের মেয়ে বলে ভয় তো পাবেই, আবার তার কোনো ক্ষতি করলে পুরো শহরেরই বারোটা বাজিয়ে দেবে তার বাবা। তাই খুব সাবধানে তার চলাফেরা। সুমি বাবার কাছে সবে জাদু শিখছে। তার দৌড় বলতে গেলে উড়ন্ত ঝাড়ুতে চড়ে এদিক ওদিক যাওয়া, আঙুলের বগা দিয়ে ছোটখাটো আগুন জ্বালানোর মতো ছোটখাট কিছু জাদু পর্যন্তই। সেদিন ছিল শহরের হাটবার। সুমি তার উড়ন্ত ঝাড়ুটা বনের ধারে লুকিয়ে রেখে পায়ে হেঁটে বাজারে ঢুকে দেখে এলাহি কাণ্ড, লোকে লোকারণ্য। রাস্তার দুই ধারে মেয়েরা সব হুমড়ি খেয়ে পড়েছে, কারণ রাজ্যের সুদর্শন রাজপুত্র জংকুক তার ঘোড়ায় চড়ে সদল বলে শহর পরিদর্শনে বেরিয়েছে। সুমির মাথায় হাত। এত ভিড়ের মধ্যে তার পরিচয় ফাঁস হয়ে যাওয়ার ভয়, এসব রাজপুত্র দেখে নষ্ট করার মতো ধৈর্য ও সময় তার নেই। সে কোনো মতে ভিড় ঠেলে দোকানের দিকে এগোতে চেষ্টা করে, কিন্তু পারে না। মেয়েরা নড়ছেই না, যেন রাজপুত্রকে এক নজর দেখাই তাদের সারা জীবনের একমাত্র লক্ষ্য।
হঠাৎ তার মাথায় একটা দুষ্টু বুদ্ধি খেলে গেল। ভাবল, ভয় দেখিয়ে একটু ভিড়টা হালকা করা যাক। পাশে একটা দোকানের উপর কাপড়ের পতাকা ঝুলছিল। সুমি আঙুল তাক করে ফিসফিস করে কি একটা মন্ত্র পড়তেই পতাকায় দপ করে আগুন জ্বলে উঠল। মানুষের ছোটাছুটি শুরু হলেই সে সুযোগ বুঝে বেরিয়ে যাবে। কিন্তু বিপত্তি ঘটল অন্যদিকে। পোড়া পতাকাটা ছিঁড়ে গিয়ে পড়ল পাশের এক গাছে, আর ঠিক সেই ডালেই ছিল বিশাল এক ভীমরুলের চাক। হাজার হাজার ভীমরুল ভয়ঙ্কর শব্দে বেরিয়ে এলো, আর সামনে কাকে পাবে? ঠিক সেই মুহূর্তে রাজপুত্র জঙ্কুক তার ঘোড়ার ওপর বসে বেশ ভাব নিয়ে আসছিল। সাদা ঘোড়ার পিঠে লাল সোনালি পোশাকের এক সুদর্শন যুবক, চেহারায় গর্বিত ভাব, যেন শুধু রাজপুত্র হওয়া নয়, রাস্তার দুই পাশে মেয়েদের উপস্থিতিটাও উপভোগ করছে। আর এমন সময় সব ভাব ছুটিয়ে দিতে সব ভীমরুল যেন তাকেই লক্ষ্য করে ধেয়ে গেল। এ তো মহাবিপদ! সুমি দেখল তার সামান্য দুষ্টুমির জন্য আজ রাজপুত্রের জীবন নিয়েই টানাটানি। সে আর এক মুহূর্তও ভাবল না, দৌড়ে ভিড়ের সামনে গিয়ে মাথার কাপড়টা এক ঝটকায় ফেলে দিয়ে দুই হাত বাড়িয়ে চিৎকার করে একটা মন্ত্র ছুড়ল। সঙ্গে সঙ্গে হাজার হাজার ভীমরুল রাজপুত্রর গায়ে পড়ার আগেই ফোঁটা ফোঁটা পানি হয়ে গেল। রাজপুত্র ভীমরুলের কামড় থেকে বাঁচল বটে, কিন্তু আপাদমস্তক ভিজে একাকার। সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু কেউ খেয়াল করল না এই অলৌকিক ঘটনাটা ঘটাল কে। শুধু একজন ছাড়া, রাজপুত্র জঙ্কুক। সে স্পষ্ট দেখল এক পলকের জন্য এক অপরূপ সুন্দরী মেয়ে তার দিকে তাকিয়ে জাদু ছুড়ল, আর পরমুহূর্তেই আবার চাদরে মাথা ঢেকে ভিড়ে মিলিয়ে গেল। সেই এক পলকে দেখাতেই জঙ্কুকের মনে প্রেমের ঝড় বয়ে গেল। সেই দিন থেকে সে প্রতিদিন ছদ্মবেশে ওই বাজারে আসতে শুরু করল। সারা লোকালয় তন্ন তন্ন করে খোঁজে, কিন্তু সেই রহস্যময়ী সুন্দরীর দেখা আর পায় না। একদিন হতাশ হয়ে সে বনের ধারে এক পাথরের উপর বসে আছে। এমন সময় মাথায় ঠং করে একটা ঢিল এসে লাগল। আউচ বলে চেঁচিয়ে পেছনে ফিরতেই তার সব ব্যথা উধাও। সে দেখল সেই মেয়েটিই একটা গাছে ঢিল ছুঁড়ছে সে। রাজপুত্রের মন খুশিতে নেচে উঠল। সে দৌড়ে মেয়েটির কাছে গেল। তুমি ঢিল ছুঁড়ছ কেন? তুমি তো জাদু জানো? জঙ্কুক হাসি মুখে জিজ্ঞেস করল। সুমির মুখটা ভয় সাদা হয়ে গেল। এই লোকটা তার পরিচয় জানে কিভাবে? সে তোতলাতে শুরু করল। জঙ্কুক তার ভয় দেখে নরম গলায় বলল, ভয় পেও না, আমি রাজপুত্র জঙ্কুক। তুমিই তো সেদিন আমাকে ভীমরুলের হাত থেকে বাঁচিয়েছিলে। সুমি মনে মনে বলল, ভীমরুল তো আমার জন্যই বেরিয়েছিল, বাঁচালাম আর কোথায়? কিন্তু রাজপুত্রের সুন্দর চেহারা আর অমায়িক ব্যবহারে তার ভয় কেটে গেল। সে কাঁচুমাচু হয়ে বলল, আমি অল্প একটু জাদুই জানি। আমার জাদুর ঝাড়ুটা যেটা চড়ে আমি বাড়ি ফিরি, ওটা ওই বাঁদরগুলো গাছের মগডালে নিয়ে গেছে। এখন আমি বাড়ি যাব কি করে? রাজপুত্র হো হো করে হেসে উঠল, বলল, চিন্তা নেই, আমি সাহায্য করছি।
এরপর শুরু হল বাঁদরের কাছ থেকে ঝাড়ু উদ্ধারের এক মজার অভিযান। রাজপুত্র গাছে ওঠার চেষ্টা করতেই এক বাঁদর তার চুলে টেনে দিয়ে গাছের আরও উঁচুতে উঠে গেল। সুমি জাদু দিয়ে একটা দড়ি বানিয়ে ছুড়ে দিল, কিন্তু বাঁদরটা সেটা ধরে ঝুলে পড়ল। ক্রমেই তারা বুঝতে পারল, জলে যেমন মাছের সাথে সাঁতার কেটে পারা যাবে না, গাছেও বাঁদরের সাথে যুদ্ধ করে পারা অসম্ভব। এরা বনের রাজা বাঘের ল্যাজ টেনে দিয়ে গাছে উঠে ভেঞ্চি কেটে, সেখানে মানুষ তো কোনো ছাড়। শেষে রাজপুত্রের মাথায় একটা বুদ্ধি এলো। সে তার কোমর থেকে একটা চকচকে ছুরি বের করে সূর্যের আলোয় এমনভাবে ধরল যে তার প্রতিফলন গিয়ে লাগল বাঁদরটার চোখে। চোখ ধাঁ দিয়ে যেতেই বাঁদরের হাত থেকে ঝাড়ুটা ফসকে গেল, আর সুমি উড়ন্ত অবস্থাতেই সেটা লুফে নিল। অনেক দেরি হয়ে গেছে, বাবা চিন্তা করবে বলে সুমি ঝাড়ুতে চড়ে বসল। কিন্তু যাবার আগে রাজপুত্রর দিকে তাকিয়ে একটা মিষ্টি হাসি দিয়ে গেল। এরপর থেকে তাদের প্রায়ই দেখা হতে লাগল। দুজনে মিলে বনের মধ্যে ঘুরে বেড়াত। রাজপুত্র সুমির ছোটখাটো জাদু দেখে মুগ্ধ হতেন, আর সুমি রাজপুত্রের গল্প শুনে হাসতে হাসতে গড়িয়ে পড়ত। কখন যে তাদের মধ্যে ভালোবাসা হয়ে গেল তারা নিজেরাও জানে না। এদিকে জাদুকর শাহিন লক্ষ্য করল, তার মেয়ে আজকাল প্রায়ই বাইরে থাকে আর ফিরতে দেরি করে। তার মনে সন্দেহ দানা বাঁধল। একদিন সে তার একটা জাদুর পাখি সুমির পিছু পিছু পাঠিয়ে দিল। পাখি ফিরে এসে যা খবর দিল তা শুনে শাহিনের মাথায় রক্ত চড়ে গেল। তার একমাত্র মেয়ের প্রেম! আর সব বাবা দাদের কাছে যা হয়, নিজের সন্তান ভালো, দোষ সব হতছাড়াদের। জাদুকর হুঙ্কার দিল, আমার নিষ্পাপ মেয়েটাকে ভুলিয়ে বিপদে ফেলছে কোন হতছাড়া, আমি তাকে দেখে নেব। যেমন বলা তেমন কাজ। পরের দিন সুমি আর জঙ্কুক যখন বনের ধারে নদীর পাড়ে উকিঝুঁকি প্রেম প্রেম খেলছিল, যেখানে সেখানে জাদুকর শাহিন হাজির। আর এই গোপন প্রেমকে সে ধরা খেলে বাঘও ভিজা বিয়াল হয়ে যায়। রাজকুমার হবু শাশুড়কে সালাম দেবে না পালাবে ভাবছিল, কিন্তু শাহিন তো সেখানে খাতির জমাতে আসেনি। সে আগে থেকে ঠিক করে এসেছিল কি করবে যখন নিজের চোখে দেখবে। শাহিন রাগে কেঁপে কেঁপে এক ভয়ঙ্কর অভিশাপ ছুড়ল। সে জঙ্কুকের দিকে তাকিয়ে হুঙ্কার দিয়ে বলল, আমার মেয়ের দিকে নজর দেওয়ার সাহস! যা, তুই আগামী ৩০ দিনের মধ্যে ধীরে ধীরে একটা আস্ত বাঁদরে পরিণত হবি। সুমি বাবার এই কাণ্ড দেখে কান্নায় ভেঙে পড়ল। কিন্তু মেয়ের ব্যাপারে শাহিন কোনো কথাই শুনতে রাজি না। অভিশাপ সঙ্গে সঙ্গে কাজ করতে শুরু করল। পরের দিন থেকে রাজপুত্রের আচরণে অদ্ভুত পরিবর্তন দেখা যায়। রাজসভায় বসে হঠাৎ সে অকারণে দাঁত কিড়মিড় করতে লাগল, কখনো বা আসন ছেড়ে লাফিয়ে ঝাড়বাতিতে ঝোলার চেষ্টা করতে লাগল। রাজ্যে ত্রাহি ত্রাহি অবস্থা, কি হয়েছে রাজপুত্রর? কিন্তু রাজপুত্র আর মুখ খোলে না। হবু শ্বশুরের বদনাম করবে নিজের বাবার কাছে, তাহলে তো বিয়ের স্বপ্ন সরুর আগেই গোল্লায় যাবে। কিন্তু রাজা তো ছেলেকে নিয়ে চিন্তায় অস্থির। হাকিম বৈদ্য সব ডেকে ফেলল, কেউ বলতে পারল না কি হয়েছে। আড়ালে তারা বলছিল, কি হবে আবার, কিচ্ছু হয়নি, এগুলা রাজপরিবারের ভীমরতি, কষিয়ে দুই ঘা পিঠে বসিয়ে দিলেই ঠিক হয়ে যেত, শুধু রাজপুত্র বলে উপযুক্ত চিকিৎসাটা দিতে পারলাম না। কিন্তু রাজার তো ঘুম হারাম, রাজপুত্র হল রাজ্যের ভবিষ্যৎ, এই বাঁদর স্বভাব নিয়ে রাজ্য চালাবে কি করে? সিংহাসন ছেড়ে তো গাছেই ঝুলবে সারাদিন। না না, এভাবে বসে থাকা যাবে না। তাই রাজা রাজ্যের সেরা রাজ জাদুকরকে পাঠালেন এর বিহিত করতে।
জাদুকর মাইশা, যেমন রূপ তেমন তার ক্ষমতা। সে রাজসভায় আসলে জোয়ান সেনা থেকে বুড়া মন্ত্রী সবাই এমনভাবে হাঁ করে তাকিয়ে থাকে যে সেই সভায় কোনো কার্যকর সিদ্ধান্তই নেওয়া যায় না। তাই সে পারতপক্ষে রাজপ্রাসাদে আসে না। কিন্তু রাজার জরুরি তলব পেয়ে আসল। এসে রাজপুত্রকে দেখেই বলে দিল এটা কোনো জাদুর প্রভাব। দ্রুত প্রভাব না কাটলে মনে হচ্ছে রাজপুত্র পুরোপুরি বাঁদর হয়ে যাবে। অভিশাপ ভাঙতে যে জাদু করেছে তাকেই লাগবে, তার কাছে প্রতিষেধক থাকবে। একথা শুনে রাজকুমার ভয় পেয়ে গেল। সত্যি সত্যি বাঁদর হয়ে গেলে সুমিকে আর বিয়ে তো করাই যাবে না। তখন সুমিত ঝাড়ু চুলিয়া করে গাছে গাছে ঘুরেই মনে শান্তি নিতে হবে। সে সব খুলে বলল। মাইশার নিজের সংসার না থাকলেও প্রেমের ব্যাপারে সে খুব সেন্সিটিভ। প্রেম করার অপরাধে এমন কঠিন শাস্তি সে মেনে নিতে পারল না। সে বলল, আমি যাচ্ছি এক্ষুনি ওষুধ আনতে, এমন শাস্তি দেব যে জীবনে কারো প্রেমে আর বাগড়া দিতে আসবে না। জঙ্কুক বলল, আন্টি একটু আপোষে করা যায় কিনা দেখো, হাজার হলেও হবু শ্বশুর। মাইশা চোখ কটমট করে তাকালো যেন গিলে খাবে। জঙ্কুক বলল, না মানে তুমি যেভাবে ভালো মনে করো, ওটা আমি বলিনি, ভেতরের বাদরটা বলেছে। মাইশা রওনা দিল। বনের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছে। জাদুকর মাইশা যখন শাহিনের ডেরার দিকে অগ্রসর হচ্ছিল, তখন বনের মধ্যে পাতা সমস্ত জাদুর ফাঁদ, যেমন জীবন্ত লতা বা নকল চোরাবালি, তার সামনে এসে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছিল। কারণ মাইশাও ছিল প্রচণ্ড শক্তিশালী এক জাদুকর। এদিকে শাহিন টের পেল কেউ একজন তার সব জাদুর ফাঁদ ডিঙিয়ে চলে আসছে। দেখল তার কোনো ফাঁদই কাজ করছে না, তাই সে নিজেই প্রতিপক্ষকে মোকাবিলা করতে রাগে গড়গড় করতে করতে বেরিয়ে এলো। কিন্তু বাইরে এসে যাকে দেখল, তাকে দেখে তার সব রাগ, সব তেজ এক মুহূর্তে উবে গেল। তার সামনে দাঁড়িয়ে আছে তার পুরনো প্রেমিকা মাইশা।
বহু বছর আগে তারা একই গুরুর কাছে জাদু শিখত। তখনই দুজনের প্রেম হয়ে যায়। কিন্তু তাদের গুরুর নিয়ম ছিল তার কোনো শিষ্য বা শিষ্যা নিজেদের মধ্যে বিয়ে করতে পারবে না। গুরু বেতের বাড়ি খেয়ে অবশেষে এক রাশ কষ্ট নিয়ে তারা আলাদা হয়ে গিয়েছিল। পুরনো প্রেমিকাকে দেখে শাহিনের সব তালগোল পাকিয়ে গেল। কত বছর পর দেখছে। মাইশাও অবাক হয়ে গেল শাহিনকে দেখে। তুমি আর মানুষ হলে না, পশু পাখির মতো বনে জঙ্গলে বাসা বানিয়ে থাকছ আর মানুষকে বাদর বানানোর জাদু ছড়িয়ে যাচ্ছ। তোমার বনে কি বাঁদরের অভাব যে রাজপুত্রকে বাঁদর বানাতে হবে? কিন্তু শাহিনের কানে কথাই ঢুকছে না, গলা দিয়েও কথা বাইর হচ্ছে না। সে মাইশাকে ভেতরে আসতে বলল। এত বছর পর তার নির্জন বাড়িতে একজন অতিথি, কি করবে, কি দিয়ে আপ্যায়ন করবে, কিছুই ভেবে পাচ্ছিল না। রান্না করতে গিয়ে হাঁড়ি পাতিল ফেলে একাকার করে দিল। মাইশা তার এই অবস্থা দেখে মুচকি হেসে এগিয়ে এসে তাকে সাহায্য করতে গেল। দুজনের হাতে হাত লাগতেই যেন পুরনো প্রেমের আগুন আবার জ্বলে উঠল।
তোমার জন্য আমি আর বিয়েই করিনি। গুরুর কয়েকটা বেতের বাড়ি খেয়েই তোমার প্রেম ছুটে যাবে আশাও করিনি। মাইশা নরম গলায় বলল, কিন্তু তুমি রাজার ছেলের এই অবস্থা কেন করেছ বলো তো? শাহিন দীর্ঘশ্বাস ফেলে বলল, সুমি আমার পালক মেয়ে। তোমার পর এই জীবনে যদি কাউকে ভালোবেসে থাকি সে হল সুমি। ওর কোনো আশেপাশে আমি কাউকে সহ্য করতে পারি না। দুজনেই বুঝতে পারলেন ভালোবাসার টানেই তারা এতদিন একা ছিল। মাইশা তাকে বুঝালেন, কিন্তু মেয়ে তো বড় হয়েছে, ওর নিজের একটা জীবন আছে। রাজপুত্র জ্যাংকুক ছেলে হিসেবে খুবই ভালো, ওর সঙ্গে বিয়ে হলে সুমি সুখীই হবে। শাহিনের মন গলল। সে অভিশাপ কাটানোর ওষুধ দিতে রাজি হল। সে ছোট্ট এক বোতল ওষুধ বের করল মাইশার হাতে দিতে। মাইশা যখন সেটা নিতে হাত বাড়াল, শাহিনও দেবার জন্য হাত বাড়াল, আবারও তাদের হাতে হাত লাগল। লজ্জায় আর উত্তেজনায় শাহিনের হাতটা কেঁপে উঠল আর কাঁচের বোতলটা মাটিতে পড়ে ঝনঝন করে ভেঙে গেল। সব ওষুধ মাটিতে মিশে নষ্ট। হায় হায়, এখন কি হবে? শাহিন মাথায় হাত দিয়ে বসে পড়ল। এই ওষুধ বানাতে হয় ফিনিক্স পাখির পালক দিয়ে, যা আগামী ৬ মাসের মধ্যে আর পাওয়া যাবে না। কিন্তু এক মাস পরেই তো রাজপুত্র পুরোপুরি বাঁদর হয়ে যাবে। মাইশা বলল, এসব আজগুবি জাদুর প্রতি তোমার আকর্ষণ অনেক আগে থেকেই। এখন উপায় কি সেটা বলো, না হলে রাজার নির্দেশ আছে তোমাকে বেঁধে নিয়ে যাওয়ার। শাহিন বলল, আরেকটা উপায় আছে, ওদের ভালোবাসার পরীক্ষা দিতে হবে। ততদিনে রাজপুত্রের অবস্থা আরও খারাপ। তার কোমর দিয়ে ছোট্ট একটা লেজ বেরিয়েছে, মুখটা প্রায় বাঁদরের মতো হয়ে গেছে, আর বাঁদরামিও বেড়েছে। শাহিন আর মাইশা মিলে সুমি আর জ্যাংকুককে একটা রহস্যময় গুহার সামনে নিয়ে এসে বলল, এই গুহার শেষে আছে নিরাময়ের পথ, কিন্তু সেখানে পৌঁছাতে হলে তোমাদের দুটো কঠিন পরীক্ষা পার করতে হবে। তারা গুহায় ঢুকল। বাইরে থেকে ছোট্ট গুহা মনে হলেও ভেতরে ঢুকে মনে হল আরেকটি জগতে চলে এসেছে তারা। গুহার মাঝে বিশাল এক খাদ, ওপারে যেতে হবে, কিন্তু খাদের উপর কোনো ব্রিজ নেই। কিন্তু এটাই ছিল প্রথম পরীক্ষা, বিশ্বাসের সেতু। আসলে এই খাদের উপর রয়েছে একটা অদৃশ্য সেতু। একমাত্র একে অপরের উপর বিশ্বাস রাখলেই সেই সেতু পার হওয়া যাবে। জ্যাংকুক তার বাঁদর স্বভাবের জন্য বারবার লাফাতে যাচ্ছিল, কিন্তু সুমি তার হাত শক্ত করে ধরে রেখেছিল। তার চোখে ছিল অগাধ বিশ্বাস। সেই বিশ্বাসের জোরেই তারা সেতু পার হল। দ্বিতীয় পরীক্ষা ছিল স্মৃতির পানিপ্রপাত। এক বিশাল পানিপ্রপাতের ভেতর দিয়ে তাদের যেতে হবে, কিন্তু সেই পানিপ্রপাতের পানি গায়ে লাগলে মানুষের মন থেকে সব সুখের স্মৃতি মুছে যায়। রাজপুত্র তার বাদর স্বভাববশত পানি ছুঁতে গেলে সুমি তাকে জড়িয়ে ধরে নিজের ওড়না দিয়ে ঢেকে রাখল। নিজের সবটুকু দিয়ে সে রাজপুত্রের স্মৃতিকে আগলে রাখল।
অবশেষে তারা গুহার শেষ প্রান্তে পৌঁছাল, কিন্তু কিছুই হল না। রাজপুত্র যেমন ছিল তেমনই রইল। সব আশা শেষ ভেবে সুমির চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগল। সে রাজপুত্রকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন। তার সেই দুঃখের, সেই নিঃস্বার্থ ভালোবাসার চোখের পানি যেই না রাজপুত্রের গায়ে লাগল, সঙ্গে সঙ্গে এক অলৌকিক আলোয় চারপাশ ভরে গেল। জ্যাংকুক আবার তার আগের রূপে ফিরে এল। তখনই শাহিন আর মাইশা সেখানে হাজির হয়ে এল। শাহিন হাসি মুখে বলল, আসলে গুহার পরীক্ষাগুলো ছিল একটা ছলনা। আমি শুধু দেখতে চেয়েছিলাম আমার মেয়ে ওকে সত্যিই ভালোবাসে কিনা। যে কারো যে কোনো ভয়ঙ্কর অভিশাপ কাটানোর সবচেয়ে শক্তিশালী ওষুধ হল সত্যিকারের ভালোবাসার মানুষের চোখের পানি। আমার সেই ভাঙা বোতলেও চোখের পানি ছিল। মাইশা শাহিনের মাথায় বাণী দিয়ে বলল, বাচ্চাগুলোকে শুধু শুধু টেনশন দিলে কেন? আমিও তো বিশ্বাস করেছিলাম পরীক্ষাগুলো সত্যিকারের। শাহিন বলল, সত্যিকারের ভেবে পরীক্ষা দিয়েছে দেখেই তো এই সত্যিকারের চোখের পানিটা পাওয়া গেল। সুমি লজ্জা পেয়ে গেল। তারপর অবাক হয়ে জিজ্ঞেস করল, আচ্ছা বাবা, তুমি কোথায় পেয়েছিলে চোখের পানির বোতল? শাহিন মাইশার দিকে তাকিয়ে লাজুক হেসে বলল, অনেক বছর আগে তোমার হবু মায়ের সঙ্গে যখন আমার প্রেম ভেঙে গিয়েছিল, তখন তার কাছ থেকে চেয়ে নিয়েছিলাম। এই কথা শুনে চারজনেই একসাথে হেসে উঠল। এর কিছুদিন পর জাক জমক করে রাজ্যে দুটো বিয়ে একসাথে হল। যেখানে বাবার বিয়েতে মেয়ে দাওয়াত পেলেই লোকে হাসে, সেখানে বাবার মেয়ের বিয়ে একই দিন। রাজপুত্র জ্যাংকুকের সঙ্গে সুমির আর জাদুকর শাহিনের সঙ্গে রাজ জাদুকর মাইশার। আর রাজা নিজের তদারকিতে দুইটা বিয়েই সম্পন্ন করল। সেই থেকে তারা সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগল। আর হ্যাঁ, শাহিনের মেজাজটাও কিন্তু এরপর থেকে বেশ শান্তই থাকত।